অবশেষে আমাদের আরএম আর জিনের বিয়েটা সম্পন্ন হলো। এই ফেক ফ্যামিলির মধ্যে একটা সম্পর্ক তো সঠিক হলো, কিন্তু তারা দুজন কি খুশি? বাকিরা তো অনেক খুশি, আমরাও অনেক খুশি। দেখা যাক তাদের রুমে কি হচ্ছে। আমি জানি আমি তোমার যোগ্য না, তোমার চোখে আমি একটা ভোন্দা, একটা পাগলা মার্কা একটা রাইটার। সরি জিন, সরি, তোমার লাইফ নষ্ট করলাম। এখন আর এগুলো বলে কি হবে? যদি থাকে নসিবে, দরজা বন্ধ থাকলেও আসিবে। এখন তো বলে আর কোনো লাভ নাই। থাক, তুমি আমার স্বামী, আমি তোমার বউ, যতই করো ঘেউ ঘেউ, বুঝছো? আহারে, আমার বউটা এত মিষ্টি, এত মিষ্টি, আমি তো এটা জানতামই না। তাহলে তো মিষ্টি বানায়, রসগোল্লা বানায় খাইয়ে ফেলতাম। আ কি হলো? কি হলো? পাগলা কুত্তা কামড়াইছে? আরে না, আমার পেটে বাবুটা নড়তেছে তো, এই জন্য চিল্লাইলাম। নড়তেছে মানে? এত তাড়াতাড়ি, এই দুই চার দিনের মধ্যে? আরে মদ খাওয়া বাচ্চা না, বোঝো না কেন? একটু তো টালমাটাল তো হবেই, বোঝো না তুমি? ওলে বাবালি, আমার সোনাটা, আমার জাংকুকের আম্মুটা, আমার জিমিনের আম্মুটা, আহারে আমার হবু বাবুটার আম্মুটা। আমার মেয়ে হলে যেন তোমার মতো একটা মেয়ে হয়, বুঝছো? আমি অনেক খুশি হব। তো শোনো, তুমি তো একটা সিঙ্গার, তুমি আমাকে তো কখনো গান শোনাইলা না। আমাকে তো একটু গান শোনাইলেই পারো মা, আমার তো ইচ্ছা করে যে আমি বউয়ের গলায় একটু গান শুনি। গান ঠিক আছে শোনাবো, কিন্তু এখন না, ঠিক আছে? আমাকে একটু কিছু এনে দাও না, খেতে ইচ্ছে করতেছে। দুই মাস পর দেখা যাক কি হচ্ছে। মা আমি মা রে, তিন বাচ্চার মা, কেউ জানে না কেমনে হলাম তিন বাচ্চার মা। মা আমি মা। মা, আপনি এরকম বৃষ্টির মধ্যে কেন আসছেন? বাইরে তো পিছলা, আপনি যদি পড়ে টরে যান। কতবার আপনাকে আমরা মানা করছি এই সময় বর্ষাকালে বাইরে বের হবেন না, তারপরে আপনি কেন বের হয়েছেন মা? আপনার জন্য আমরা কত টেনশন করতেছি। প্লিজ একটু রেসপন্সিবল হন, নাহলে আপনি পড়ে টরে গেলে তো সমস্যা হবে, আপনি ব্যথা পাবেন, আর ছোট জিমিন বা জাংকুকও ব্যথা পাইতে পারে। আম্মা প্লিজ। আরে তোমরা যত ভয় পাইতেছো এত ভয় পাওয়ার কিছু নাই। আমি কি ফার্স্ট টাইম মা হইতেছি? আমি তো অলরেডি দুইবার মা হইছি। আমার জাংকুক আছে, আমার জিমিন আছে, আমি ওসব ভয় পাই না। আচ্ছা আমার মেয়েটা কই? হ্যাঁ, মেয়েটাকে তো আমি সকাল থেকে দেখলাম না, কি করতেছো? আম্মা, আপনার মেয়ে for the first time soup বানাচ্ছে আপনার জন্য। বলছে আম্মুর জন্য আমি স্যুপ বানাবো, আম্মু আমার অনেক কাজ করে, আম্মুর জন্য আজকে বানাবো। ও মা, আমার মেয়ে বানাবে? ও তো কোনোদিন রান্নাই করে নাই। আচ্ছা যাই হোক, ভালোই হয়েছে। আমার তো এমনিও বমি হয়, ওই বমিটাকে আর কি ছোট জিমিন না বড় জিমিনেরই নাম দিব। হ্যাঁ আম্মু, একটু সাবধানে খায়েন। আমার মনে হয় না এটা খাওয়ার পর আপনি আর অন্য কোনো খাবার খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। কিন্তু সে অনেক কষ্ট করতেছে, দেখলাম সকাল থেকে রান্নাঘরে খুব খুটুর মুটুর করে কষ্ট করতেছে। তাই যেমনই হোক না কেন বললেন যে ভালো হয়েছে, তাই না? না হলে তো আবার জিমিন কষ্ট পাবে। অবশ্য আমি ওকে নিয়ে এত চিন্তা করি, এটা নিয়ে ওর কোনো মাথা ব্যথাই নেই আম্মা।
আমি খুব ভাগ্যবান, ওনা ভাগ্যবতী, কারণ তোমার মতো আর জাংকুকের মতো দুইটা ছেলে পাইছি, তে আর জিমিনের মতো দুইটা মেয়ে পাইছি। আমি সত্যি খুব লাকি, আমি অনেক লাকি। আম্মা আপনি কান্না করেন না, যদি জিমিন জানে আমি আপনার আমার কথা দিয়ে আপনি কাঁদতেছেন, তাহলে ও আমাকে চিকার মতো তুলে গুঁতা দিয়ে বের করে দিবে বাসা থেকে। কিন্তু আমি তো বিলাই। যাই হোক আম্মু আপনি কান্দেন না, আমরা তো ফেক হইলেও একটা রিয়েলিস্টিক ফ্যামিলি, তাই না? আমারও মাঝে মধ্যে মনে হয় যে এই ফ্যামিলিটা আসলেই রিয়েল, হতেও তো পারে এটা রিয়েল, তাই না? আচ্ছা তুমি তো আমাকে মা ভাবো তাই না? একদম নিজের মায়ের মতো সম্মান করো, ভালোবাসো, তাই না বাবা? হ্যাঁ অবশ্যই, কিন্তু এই কথা। আচ্ছা তাহলে এবার মাকে বলো তো, তুমি কি আমার মেয়েটাকে ভালোবাসো? তোমার চোখে তো আমি জিমিনের জন্য অনেক ভালোবাসা দেখি। সত্যি করে বলো, মায়ের কাছে কিন্তু সন্তানদের কিছু লুকাইতে নাই। হ্যাঁ মা, আমি জিমিনের মনে হয় দরকার আমাকে, ওকে হেল্প করে দরকার, ও কাটাকাটি করতে পারে না তো। আমি গেলাম, ঠিক আছে আমি গেলাম। আমাদের সুগা লজ্জা পেয়ে টমেটোর মতো লাল হয়ে গেল আর সে চলে গেল। তারপর জিন, <laughs> কে বলবে যে ও ডন? আমার মেয়েটার সামনে একদম ভেগি বিল্লি। যাই হোক, দোয়া করি যেন আমার মেয়েটা এই বিলাইটার মনটা বোঝে, আমিও বলে ফেললাম। এবার অন্যদিকে আমাদের টেকুকের রুমে যান, তাড়াতাড়ি আমাকে নতুন কাপড় বের করে দাও, আমি থানায় যাব, খুব ইম্পর্টেন্ট একটা কাজ, দেরি করো না। কাজ বাদ দাও না, তাড়াতাড়ি আমার জামা বের করে দাও জলদি। থানায় যাবা মানে জাংকুক, তুমি কি দোষ করছো? কার বাড়ি গাড়ি দিয়ে ভাঙছো, নাকি কোনো মেয়ের সাথে ইটিস পিটিস করছো রাস্তায় বলো? আরে না, আমি কি ইফটিজার নাকি? আমি তো আমার নামে কেস করব না, আমি তোমার নামে কেস করতে যাব, বুঝছো? তুমি বিশাল বড় একটা আসামি, এর জন্য কেস করতে যাব। কি? আমি আসামি? আমি দোষী? আমি কি চুরি করছি জাংকুক যে তুমি আমাকে এই কথা বললা? বলো কি করছি আমি? তুমি তো আমার ঘুম, চ্যান, নীন্দ সব কুছ লে লিয়া বেবি। তোমার জন্য আমার অফিসে গিয়ে একটুও ভালো লাগে না, সারাক্ষণ ফোনের ডিসপ্লেতে শুধু তোমার ছবি দেখি, ফোন দেই তাও রিসিভ করো না, বারবার বাসায় চলে আসি, একটা পাপ্পি চাই, একটা ঝাপ্পি চাই, না পাই পাপ্পি না পাই ঝাপ্পি। তো তোমার নামে কেস করবো না আমি, বলো? উফ বাবা, আমাকে তো ভয় পাইতেছিল, তুমি কি নাটক করে কথা বলো না জাংকুক, কোত্থেকে শিখছো এইসব নাটক? হ্যাঁ, আর হ্যাঁ আমার এখন কাজ আছে, হ্যাঁ এইসব কথা বলে আমার মন গলানো যাবে না, এখন আমার অনেক কাজ আছে, আম্মুর জন্য খাবার বানাতে হবে। তোমার প্রথম কাজই তো আমি, দেখো ভালোই ভালোই যদি তুমি আমার কাছে না আসো তাহলে কিন্তু আমি তোমাকে তুলে নিয়ে যাব, ওকে? উফ জাংকুক, কি বলতেছো তুমি? তুমি চুপ করবা? এমন মিষ্টি একটা বউ দেখে ভরে না নয়ন, এমন মিষ্টি একটা বয় শুধু করে জ্বালাতন হাজার বছর।
থাকলেও তখন শেষ হয় না যে জীবন। জ্বালাতাম। হ্যাঁ, আমি না জ্বালালে কে জ্বালাবে? এবার অন্যদিকে দুই মাস পর। আম্মু, মাম্মাম, মামুনি, কই তুমি? কাহা হো? কি হয়েছে আম্মু? তোমার মাকে খুঁজতেছো? তোমার মা তো জাংকুকের সাথে একটু হসপিটালে গেছে চেক আপ করানোর জন্য। ও, তোমাকে তো বলতে পারি নাই, তুমি তখন শুয়েছিলে তো, এই জন্য, বুঝছো?
আচ্ছা আচ্ছা। আম তে ভাবি কোথায়? তে ভাবিকেও তো দেখতেছি না।
তোমার তে ভাবি একটু সুগার সাথে মার্কেটে গেছে, আজকে রাতে নাকি অনেক কিছু রান্না বান্না করবে এই জন্য, বুঝছো? ওরা অবশ্য বলে যায় তো, বাট খুব তাড়াহুড়া ছিল দেখে বলে নাই।
ও আচ্ছা।
দাঁড়াও মামুনি, তুমি কি কিছু চাও? তোমার কি কিছু দরকার বলো তো আমাকে? আমার রাজকন্যা কি লাগবে? সবকিছু কি শুধু ভাইকে আর মাকে বলতে হয়? বাবাকে মনে হয় কিছু বলতে হয় না? বাবা মনে হয় আপন না? হুম, কি লাগবে মা বলো, তুমি আমাকে বলো।
তুমি আমাকে এইভাবে বললা বাবা? আমার নিজের বাবাও তো আমাকে এত ভালোবাসেনি, সবসময় আমার ক্ষতি চাইছে, আমার খারাপ চাইছে। নিয়ে আসছে একটা সৎ মা আমার জন্য, সেও আমাকে ভালোবাসতো না। সব টাকা আমার নিয়ে নিত আমার প্রোগ্রামে, আমার শুটিং এর বারো টাকাও দিত না লিপস্টিক কেনার জন্য। এরকম ছিল দরজানি ছিল, মানে কি এখনো আছে?
হুম হুম আম্মু, এই যে আমি তোমার বাবা আছি না, তুমি কেন টেনশন করো?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, তুমি আজকে থেকে আমার একমাত্র মেয়ে, আমার রাজকন্যা, তাই না?
জি।
এবার হসপিটালে দেখা যাক আমাদের জাংকুক আর জিন কি করছে, তারা কি সুস্থ আছে নাকি নেই। আম্মু তুমি এখানে বসো, আমি ডক্টরের সিরিয়ালটা নিয়ে আসি। আর একটু নড়াচড়া করো না, কিছু লাগলে আমাকে ফোন দিও।
ও মা, আপা, এটা আপনার কয় number baby? I mean first baby, তাই না?
আরে না, আমার এটা তিন নাম্বার বাচ্চা। প্রথম দুইটা নর্মাল হয়েছে, এবার মনে হয় সিজারে হতে পারে, বুঝছেন? খুব টেনশনে আছি।
ও আচ্ছা, আরো দুটো আছে, তার মানে ওরা তো পিঠাপিঠি একদম দুই তিন বছর হবে, তাই না? আপনাকে দেখে তো মনে হয় না বাচ্চা আছে আরো দুইটা।
আরে না, এত ছোট বাচ্চা নাকি? আমার ছেলের বয়স তো চব্বিশ বছর, আর আমার মেয়েটা, আমার মেয়েটার বয়স বিশ বছর, বুঝছেন?
কি আপনি মজা করতেছেন? আমাকে দেখে কি পাগল মনে হয়? আমি কি পাগলা গারদ হসপিটাল থেকে আসছি নাকি? আপনার বয়স কত? হ্যাঁ, যে আপনার পোলাপানের বয়স এত হবে? আমাকে গাধা ভেবে উল্টোপাল্টা কথা বলতেছেন, তাই না? বোকা মহিলা কোথাকার।
আরে না, আমি জানি এরপর আপনি কি বলবেন। এরপর এটাই বলবেন তো যে আমি হয়তো কোনো বিয়েটা বাচ্চালা বুড়া বেটাকে বিয়ে করছি। এটাও না, আমার হাজবেন্ডের বয়স শুনবেন? আমার হাজবেন্ডের বয়স হচ্ছে মাত্র আঠাশ বছর, বুঝলেন? আর আমার ছাব্বিশ বছর। ইস, কত সুইট ফ্যামিলি আমাদের।
আপনার ছাব্বিশ বয়সে বিশ আর চব্বিশ বছরের বাচ্চা হয়েছে, এটাও কি বিশ্বাস করতে হবে নাকি? আপনি কি দুই বছর বয়সে প্রেগনেন্ট হয়েছেন নাকি?
আরে হ্যাঁ, সত্যি কথা, আপনি সন্দেহ করেন, আমি সত্যি মা, বিশ্বাস করেন। আর আমার সত্যি, আমি যা যা বলছি একটা কথাও মিথ্যা না, ওরা আমার বুকের মানিক। আম্মু, তুমি আমাদেরকে নিজের সন্তান বললা? এতদিন সবাই বলতো জাংকুক তুই এতিম, তোর যতই টাকা পয়সা থাকুক কিন্তু তোর কাছে মা বাবা নেই, তুই গরিব। এটা টাকা পয়সার বড় লোক কখনো বড় লোক না। আসলেই মা, যাদের কাছে মা বাবা থাকে তাদের কাছে টাকা পয়সার দরকার হয় না। আহারে আমার কলিজার টুকরা ছেলেটা, আমার বুকের মানিক, আমার সাত রাজার ধন। এখন তুই সবাইকে বলবি তুই এতিম না, ঠিক আছে? তোর কাছে তোর মা আছে, তোর বাবা আছে, যে এতিম বলবে না জুতাবো তাকে। আগামী পর্বে।
জাংকুক, মা একটু লেবার পেন উঠছে, মাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে।
দেখেন, আমরা মা অথবা বাচ্চা দুইজনের যে কোনো একজনকে বাঁচাতে পারবো। কি এখন কি করব আমি? কাকে বাঁচাবো? এই কোন বিপদে ফেলাইলাম আমাকে?
এবার কি হবে?